আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আমার ব্লগটি শুরু করছি সন্ধ্যা থেকে। তো সন্ধ্যার পরে চলে এসেছিলাম একটু ছাদে। তো সবগুলো গাছে পানি দিয়ে নিলাম। তো তারপরে গাছে পানি দেওয়া হয়ে গেলে এখন চলে এসেছি আবার বাসায়। তো আজকে রাতে রান্না করেছিলাম এখানে আমি মূলা দিয়ে রুই মাছ, সাথে একটা ডিমও দিয়েছিলাম আর কালি ভাজি। আর এখানে জারিফকে আমি একটু রেডি করিয়ে দিলাম। জারিফ আজকে ওর বাবার সাথে একটা বিয়ের দাওয়াতে যাবে। তো আমার বাবাটা আসলে ঘুমিয়েছিল, তো ঘুম থেকে উঠেছে, তো ওই জন্য একটু আনইজি ফিল করছিল। তো এখানে জারিফকে তার বাবা জুতা পরিয়ে দিচ্ছিল, আর এদিকে বাবা ছেলে যাওয়ার জন্য পুরোই প্রস্তুত। তো যাওয়ার আগে আমি ওদেরকে একটু বিদায় দিয়ে দিচ্ছিলাম, আর ছেলেকে নিয়ে যাচ্ছিল যেহেতু, তো বলছিলাম যে একটু সাবধানে যাওয়ার জন্য। আর এখানে এই টুলটা দেখতেই পেলেন যে একটু ছিঁড়ে গিয়েছিল, তো ভাবছিলাম যে কিভাবে এটাকে ফিল আপ করা যায়। তো এভাবে কাপড় দিয়ে পুরো টুলটাকে আমি খুব সুন্দরভাবে একটু ডিজাইন করে দিয়েছি। আপনাদের কাছে ডিজাইনটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। আর আজকে সারা দিনটা আমার টুলের ডিজাইন করতে করতেই চলে গিয়েছে। তো এদিকে জারিফের বাবা অফিস থেকে মাত্রই এসেছে, তো এখানে কিছু ফল এনেছে। জারিফ আসলে টুকটাক ফল খেতে বেশ পছন্দ করে, তো ওই জন্য জারিফের বাবা সবসময় অল্প অল্প করে আনে। আর এখানে কিছু সবজি এনেছে, গাজর, তারপরে শসা ও কাঁচা মরিচ। তো এগুলোই ছিল আজকে জারিফের বাবার টুকিটাকি কিছু কেনাকাটা। আর রাতের জন্য এখানে আমি রান্না করেছিলাম মুরগির মাংস আলু দিয়ে, তো রান্নাটা বেশ মজা হয়েছিল। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন সকালবেলা। তো এখানে আমি আসলে অনলাইন থেকে একটা টেবিল ক্লথ অর্ডার করেছিলাম, তো সেটাই মাত্র হাতে পেলাম। এখনও আমি আসলে এটা খুলে দেখিনি, কয়েকদিন পরে খুলবো ইনশাআল্লাহ। তো যাই হোক, সন্ধ্যার দিকে এখানে আমি আবার একটু চাপটি আর সেই মুরগির মাংস দিয়ে খাচ্ছিলাম, এটা খেতে বেশ ভালো লাগছিল। তো এদিকে সন্ধ্যার পরে জারিফকে নিয়ে একটু চলে এসেছিলাম বেস্ট বাইয়ে। বেস্ট বাইয়ে আমার টুকিটাকি কিছু কাজ ছিল, আর এদিকে ভাবলাম যে জারিফকে নিয়ে যাই, জারিফ ওখানে একটু খেলবে ওই জন্যই। তবে সে খেলা বাদ দিয়ে এখানে গাড়ি নিয়ে টানাটানি শুরু করেছিল, সে একটা গাড়ি নিবেই। তো প্রথমে এখান থেকে সাদা কালারের এই গাড়িটা নিয়েছিল, পরে অবশ্য চেঞ্জ করে এটারই সেম ব্ল্যাকটা নিয়েছিল। আর আজকে আসলে জারিফের বাবা অফিসের অ্যানুয়াল ইনভেন্টরিতে গিয়েছিল, ও 2 দিন থাকবে না, তো জন্য ভাবছিলাম যে যেহেতু জারিফের বাবা রাতে বাসায় থাকছে না, তো জারিফ তোর বাবাকে অনেক মিস করবে, ওই জন্যই মূলত ওকে নিয়ে একটু বেস্ট বাইয়ে আসা। আর এদিকে জারিফ আসলে আগের মতো গাড়ি এখন আর কিনে না, তো জন্য ভাবলাম যে আজকে যেহেতু একটা গাড়ি নিতেই চাচ্ছে তো ওকে কিনে দিই। এদিকে যেহেতু ওর বাবাও বাসায় নাই, তো গাড়িটা পেয়ে মাশাআল্লাহ দিলে আমার বাবাটা অনেক খুশি হয়েছিল এবং একদিন দুই দিন সেই গাড়িটা নিয়েই খেলেছে, কোনো রকম আমাকে বিরক্ত করেনি। নতুন কোনো খেলনা জারিফকে কিনে দিলে ওই খেলনাটা নিয়ে অনেকক্ষণ খেলা করে মাশাআল্লাহ। তো সবাই আমার বাবাটার জন্য অনেক অনেক দোয়া করবেন। তো যাই হোক, এদিকে আমি বেস্ট বাইয়ের কেনাকাটা শেষ করে বিল করে নিচ্ছিলাম, তো বিল করার জন্য ওয়েট করছিলাম। তো এই মুহূর্তে অলরেডি আমার বিল করাও হয়ে গিয়েছে সব কিছু। এখন মা এবং ছেলে আমরা বেস্ট বাইয়ের বাহিরেও চলে এসেছি, এখন অলরেডি বাসায়। তো এই যে এখানে টুকিটাকি কিছু কেনাকাটা করেছি, দেখতেই পাচ্ছেন অলরেডি আপনারা। আর এই যে এখানে জারিফ পরে হোয়াইট কালারের গাড়িটা চেঞ্জ করে এই ব্ল্যাক কালারেরটা নিয়েছিল। আর এখানে এই যে অটো হুক কিনেছি কয়েকটা, একসাথে থাকে, তো এগুলো আসলে খুব একটা কার্যকরী আমার কাছে মনে হয়নি। আর এখানে দেখতে পাচ্ছেন 2 প্যাকেট চিপস নিয়েছে, 1 প্যাকেট ব্রেড, জারিফের জন্য জুস, তারপরে কেক নিয়েছিল জারিফ এছাড়াও। আর এখানে আমি একটা কিচেন টাওয়েলও কিনেছিলাম, এটা আসলে আমার খুবই দরকারি ছিল। এছাড়াও এখানে রানারের মতো এটা আমি এক পিসই কিনেছিলাম, তো এটাও আমি আসলে অনেক দিন থেকেই কিনতে চাচ্ছিলাম, তো আজকে চোখের সামনে পড়ে গেল তাই কিনে নিলাম। এছাড়াও জারিফের মুখ মোছার জন্য এখানে একটা রুমালের মতো নিয়েছি, অল টাইমের একটা কেকও নিয়েছিলাম কিছু চিড়া মুড়ি, এগুলো আসলে ঘরে না থাকলেই না, সব কিছুই মোটামুটি শেষ হয়ে গিয়েছিল, ওই জন্য ভাবলাম যে নিয়ে নেই। এখানে কিছু আলু নিয়েছিলাম, বেস্ট বাই থেকেই আলুগুলো নিয়েছিলাম। বেস্ট বাই কিন্তু আলু, পেঁয়াজ, রসুন এগুলো মোটামুটি সব কিছুই পাওয়া যায়। তো টুকিটাকি এগুলোই ছিল আজকের বাজার। আর রাতে এখানে আপেল আর পেয়ারা মা এবং ছেলে দুজনেই বেশ কিছু কেটে খেয়ে নিচ্ছিলাম রাতের খাবার দাবার শেষ করে। তারপরে এখানে একটু চিপসও খাচ্ছিলাম, এটা বেশ রাত ছিল, জারিফ অবশ্য ঘুমিয়ে গিয়েছে এই মুহূর্তে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।